নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো মুচমুচে সিমের চপ। চলুন বন্ধুরা, দেখা যাক আজকের আমার রেসিপি। সিমের চপ বানানোর জন্য আমি একটু সিমটাকে একটু কিছুক্ষণের জন্য ভাবিয়ে নিয়েছি, হালকা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি বেসন, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প পরিমাণে বেকিং সোডা, আর দিয়ে দিলাম কালো জিরে। অল্প অল্প করে জল দিয়ে বেসনের ডোটি আমি করে নেব। খুব পাতলা করলে হবে না। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে লঙ্কা। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম তেল। তেলটি গরম হয়ে গেছে। এবার আমি একে একে সব চপগুলি একটু উল্টে পাল্টে ভেজে নেব। ভেজে না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে আর কত মুচমুচেও হয়েছে। এমন প্রসেসে বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা, দেখবে খেতে খুব দারুণ লাগবে আর কোনো ঝামেলাই নেই বানাতে। দেখবে কত সহজে আর কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আর খেতেও খুব সুন্দর লাগবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করতে ভুলো না।